Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা মাইনরে বেঙ্গলি রেখেছ, তোমাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান অর্থাৎ ফাইনাল সাজেশান সেটা আমার চ্যানেলে দেওয়া হয়ে গেছে। এখন আমি তোমাদের এর থেকে যে গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন হবে সেগুলো আমি তোমাদের দিয়ে দিচ্ছিলাম, অর্থাৎ একক 1 থেকে এর আগের ভিডিওতে আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি তোমাদের একক 2 অর্থাৎ চৈতন্য জীবনী ও বাংলা সাহিত্যে চৈতন্যের প্রভাব এবং বৈষ্ণব পদাবলী ও তার প্রধান প্রধান কবি, এর থেকে যেগুলো আছে সেগুলোর থেকে আমি তোমাদের গুরুত্বপূর্ণ যে শর্ট কোয়েশ্চেনগুলো হবে সেগুলো আমি তোমাদের দিয়ে দিচ্ছি এবং পরবর্তীতে 3 4 যে আছে একক 3 এবং একক 4 সেগুলোও দিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা চ্যানেল ফলো করো। এবং এখন যেগুলো দিয়ে দিচ্ছি অর্থাৎ বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজ, জয়ানন্দ, লোচন দাস, বিদ্যাপতি, চণ্ডীদাস, গোবিন্দ দাস, জ্ঞান দাস এবং বলরাম দাস, এইগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমরা দেখতেই পাচ্ছ যে মাইনরের সিলেবাসটা অনেকটাই বড়, তাই একসাথে দেওয়া সম্ভব হচ্ছে না। একক 1 একবার দিয়েছি, এবার একক 2 দিয়ে দিচ্ছি। চলো দেখে নাও কি কি করতে হবে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নের হিসাবে। এখান থেকে করবে তোমরা বৃন্দাবন দাস যেটা আছে সেখান থেকে তোমরা করবে। আমি প্রশ্নগুলো শুধু বলে দিচ্ছি, উত্তরগুলো বলছি না। এখানে আছে দেখো তোমাদের বাংলায় লেখা প্রথম চৈতন্য অবদান যে কাব্য সেটি কি? বৃন্দাবন দাসের চৈতন্যমঙ্গল চৈতন্য ভাগবত হওয়ার কারণ কি? বৃন্দাবন দাস কার অনুচর ছিলেন? তিনি নিজেকে কি বলিয়া এটা জ্ঞাপন হবে, জ্ঞাপন করেছেন। এরপরে দেখো চৈতন্য ভাগবতের রচনা সমাপ্তিকাল উল্লেখ করো, বৃন্দাবন দাসের মৃত্যুসাল উল্লেখ করো, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতের কয়টি খণ্ড, ছত্র সংখ্যাগুলি উল্লেখ করো। পরের কোশ্চেন এটা করবে, এই খণ্ডগুলিতে কিসের বর্ণনা পাওয়া যায়? যেগুলো লাল কালিতে দাগ দেওয়া হয়েছে সেই সমস্ত প্রশ্নগুলো করলেই হয়ে যাচ্ছে। এরপর আসি দেখো এখানে কৃষ্ণদাস কবিরাজ, এর মধ্যে থেকে তোমরা করবে কৃষ্ণদাস কবিরাজের জন্ম ও মৃত্যুসাল উল্লেখ করো, কৃষ্ণদাসের গুরু কে ছিলেন, কৃষ্ণদাসের উপাধি কি ছিল, কৃষ্ণদাসের রচিত গ্রন্থটির নাম কি, খ্রিস্টান পাদ্রীকে চৈতন্য চরিতামৃত কি বলা হয়, চৈতন্য চরিতামৃতে কি বলা হয় এবং চৈতন্য চরিতামৃতের রচনাকাল উল্লেখ করো, চৈতন্য চরিতামৃত কয়টি খণ্ডে বিভক্ত, প্রত্যেক লীলায় মোট কটি করে পরিচ্ছেদ রয়েছে এবং আদি লীলায় কিসের বর্ণনা আছে, মধ্যলীলায় কিসের বর্ণনা আছে।
এরপর আসছি দেখো লোচন দাস। লোচন দাস থেকে করবে, লোচন দাসের জন্মস্থান উল্লেখ করো, তিনি জাতিতে কি ছিলেন এবং লোচন দাসের পুরো নাম কি, লোচন দাসের লেখা গ্রন্থটির নাম কি, এটি কার অনুসরণে লেখা হয়, এবং দেখো লোচন দাসের কাব্যে কিসের কথা উল্লেখ আছে, লোচন দাসের গুরু কে ছিলেন, লোচন দাসের চৈতন্য মঙ্গল কি জন্য প্রণীত, চৈতন্য মঙ্গল কয়টি ভাগে বিভক্ত, চৈতন্য মঙ্গলের ছত্র সংখ্যা কত। এখানে একটা আছে লোচন দাসের একটি পুঁথির নাম উল্লেখ করো এবং লোচন দাসের গ্রন্থটির পরিপূর্ণভাবে কি প্রবন্ধ, পাঁচালী প্রবন্ধ, ব্যাস এটা করবে। এরপর আসছি দেখো এখানে বৈষ্ণব পদাবলী ও তার প্রধান কবিদের যে বিষয় ছিল সেখান থেকে করবে পদ কাকে বলে, পদাবলী কি, পদাবলী শব্দের উৎস কি, মধ্যযুগে কটি ধারা কি কি, বৈষ্ণব শব্দের অর্থ কি, যুগের বিচারে বৈষ্ণব পদাবলী কয় ভাগে ভাগ করা যায় কি কি, এবং চৈতন্য সমসাময়িক বৈষ্ণব পদাবলীকে কয় ভাগে ভাগ করা যায় কি কি, চৈতন্য বিষয়ক পদাবলীকে কয় ভাগে ভাগ করা যায় কি কি। এখানে দেখো বিষয়গুলো হচ্ছে চৈতন্যের সমসাময়িক এবং চৈতন্য বিষয়ক, খেয়াল করবে প্রশ্নগুলো। এরপর আছে গৌরচন্দ্রিকা কাকে বলে, গৌরাঙ্গ বিষয়ক পদাবলী কাকে বলে, বৈষ্ণব পদাবলীর কয়েকজন মুসলমান কবির নাম লেখো। সেখান থেকে এগুলো করলেই হয়ে যাচ্ছে। এরপর এটা করবে রাগ কয় প্রকার, পূর্বরাগ কাকে বলে, অনুরাগ কাকে বলে, পূর্বরাগের নায়িকা কয় প্রকার কি কি এবং পূর্বরাগের কটি দশা কি কি, অভিসার কাকে বলে, অভিসারের কটি দিক কি কি। ব্যাস হয়ে গেল। এবার এখানে আসছি দেখো চণ্ডীদাস থেকে, চণ্ডীদাসের হচ্ছে এই প্রশ্নটা করবে, চণ্ডীদাসের জন্ম কোথায়, চণ্ডীদাস সমস্যা কি, এটা বড় কোশ্চেনে আমি রেখেছিলাম, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। চণ্ডীদাস কোন পদ রচনায় শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন? চণ্ডীদাসের পরে আসছে দেখো জ্ঞানদাস। জ্ঞানদাস কোন শতাব্দীর কবি ছিলেন, জ্ঞানদাস কোথায় জন্মগ্রহণ করেছিলেন এবং জ্ঞানদাস কার মন্ত্রশিষ্য ছিলেন, জ্ঞানদাসের ভণিতাযুক্ত প্রচলিত পদের সংখ্যা কত, জ্ঞানদাস কোন কোন ভাষায় পদ লিখেছিলেন, তিনি কাদের অনুসরণ করেছেন পদ রচনার জন্য এবং জ্ঞানদাস কোন শ্রেণীর পদ রচনায় শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। বেশ, এগুলো করলেই তোমাদের যে একক 2 তার থেকে সমস্ত প্রশ্নগুলোই করা হয়ে যাচ্ছে। বাকি থাকলেও একক 3 এবং 4, সেগুলোও আমি তোমাদের দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো। তাই ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।